নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকা, সুখে থাকা, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলে থাকি দর্শক বন্ধু, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। ইয়ে দর্শক বন্ধু, আজকের টোটকা হচ্ছে শনিবার দিনকে একটা জিনিস জ্বালিয়ে চুপচাপ এই স্থানে রেখে দিয়ে চলে আসুন। ধন দৌলত আপনার পিছনে পিছনে দৌড়াবে। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়েস দর্শক বন্ধু, আপনার জীবন আপনাকে ডিসিশান নিতে হবে, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি সারা দিন প্রচুর পরিমাণে পরিশ্রম করছেন, টাকা পয়সা ধন দৌলত আপনার পেছন পেছন ছুটবে না আপনি টাকা পয়সার পেছন পেছন ছুটবেন। সত্যি করে বলুন তো দর্শক বন্ধু, এমন কিছু মানুষ আছে যারা প্রতিনিয়ত পরিশ্রম করছে, চেষ্টা করছে, মেহনত করছে, কিন্তু তা সত্ত্বেও তারা না টাকা পয়সার মুখ দেখতে পাচ্ছে, না জীবনে সম্পত্তি করতে পারছে, না অ্যাসেট করতে পারছে, না তার ব্যাংক ব্যালেন্সটাকে বাড়াতে পারছে। যদি সত্যি তোমার জীবনে এই রকম ঘটনা ঘটে থাকে, আজকের ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। তোমার জীবনের মোড়টাকে 100 নয়, 180 নয়, 360 ডিগ্রি ঘুরিয়ে দেবে। দায়িত্ব নিয়ে বললাম। কি করতে হবে? প্রথমত বলি, যে কোনো শনিবার দিনকে এই ক্রিয়াটা করতে হবে। তার জন্য কয়েকটা সামগ্রী তোমাকে আগে থেকে সংগ্রহ করে রাখতে হবে। নাম্বার 1 হচ্ছে একটা সাদা কাগজ, সাদা কাগজ, তার সঙ্গে একটা লাল কালির পেন, তার সঙ্গে সঙ্গে একটা জিনিস আমি বলবো, এই ধরনের ভিডিও ইউটিউবেই প্রথম দিচ্ছি। তার আগে বলে নিই যে একটা দেশলাই বাক্স, আজকে তুমি একটু আগেই কি বলে গেলাম দর্শক বন্ধু, তোমাকে ডিসিশন নিতে হবে যে তুমি টাকার পেছন পেছন দৌড়বে না দৌড়াবে টাকা তোমার পেছন পেছন। তাহলে তোমাকে এমনভাবে নিজেকে তৈরি করতে হবে যাতে সত্যি আমার যে সমস্ত দর্শক বন্ধু আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে নিজেরা বুকে হাত দিয়ে বলতো যে এমন কিছু মানুষ আছে যে এক ঘন্টায় 1 লক্ষ টাকা ইনকাম করছে, আর একটা মানুষ এক মাসেও 1 লক্ষ টাকা ইনকাম করতে পারছে না। তার মানে কি? আমি আমার অনেক ভিডিওতেই বলেছি দর্শক বন্ধু যে আমরা যতই তন্ত্র মন্ত্র টোটকা জাদু টোনা যাই কিছু করে থাকি না কেন, আমরা কিন্তু টোটালটাই ডিপেন্ডেন্ট অন অ্যাস্ট্রোলজি, অর্থাৎ জ্যোতিষশাস্ত্রের ওপর। যে আমার জন্মছকে, রাশির চক্রে বা আমার করতলে শনি খারাপ, রাহু খারাপ, কেতু খারাপ, তার সাথে সাথে বৃহস্পতি খারাপ। আজকের যে টোটকাটা দিচ্ছি, এমন অনেক আমার দর্শক বন্ধু আছে এই পৃথিবীতে, এমন অনেক মানুষ আছে যাদের কোনো জন্মছক নেই, যাদের কোনো করতলে হয়তো ঠিকমতো একটা জ্যোতিষকে যে দেখাবে সেই পয়সাটা পর্যন্ত নেই, বা হয়তো তার রাশি লগ্নটা জানা নেই। তাহলে কি সেই মানুষটা উপকৃত হবে না? সেই মানুষটা কি দুটো পয়সার মুখ দেখতে পারবে না? অবশ্যই পারবে। তার সাথে সাথে বলবো যে যাদের জন্মছক আছে, যারা মনে করছে যে প্রচুর জ্যোতিষীকে দেখিয়েছে, প্রচুর লক্ষ লক্ষ টাকার স্টোন পড়েছে, কবচ পড়েছে, নিজের মূল্যবান সময়কে নষ্ট করেছে, কিন্তু তা সত্ত্বেও সে কিছু পায়নি। তার কারণ হচ্ছে, আমি আবারও বলছি যে আজকের টোটকা দেবগুরু বৃহস্পতি, তাকে স্ট্রং করতে হবে, তার সাথে সাথে রাহু, তার সাথে সাথে কেতু, তার সাথে সাথে শনি। আপনাকে ধন দৌলত প্রচুর পরিমাণে দেবে, আপনাকে ব্যাংক ব্যালেন্স প্রচুর পরিমাণে বাড়িয়ে দেবে। একমাত্র বর্তমান এটা হচ্ছে কলিযুগ। কলিযুগে যদি আপনাকে হিউজ পরিমাণ মানি, আপনাকে প্রচুর পরিমাণে ব্যাংক ব্যালেন্স বাড়ানো, আপনাকে বড় বাড়ির মালিক করা, আপনার জীবনে ফাটকা ইনকাম, আপনার জীবনে জমি বাড়ি কেনা, একমাত্র তার ক্ষমতা আছে রাহু। রাহু আপনাকে যা দিতে পারে এরকম কোনো গ্রহ দিতে পারে না। অবশ্যই তার সাথে সাথে গ্রহ মহারাজ অর্থাৎ শনি। তো আজকের টোটকাটা হচ্ছে সাদা কাগজে লাল কালির পেন দিয়ে একটু পরে স্ক্রিনে একটা যন্ত্র দেখাবে, ওই যন্ত্রটা এঁকে নিতে হবে। শনিবার দিনকে সকালবেলায় স্নান করে শুদ্ধভাবে ওই বাড়ির যে কোনো জায়গায় বসে ওই যন্ত্রটা এঁকে নিলে, ওই যন্ত্রটা এঁকে নেবার পর তোমার মধ্যে তিনটে গুণ আছে, আমার মধ্যেও তিনটে গুণ আছে, পৃথিবীর যত মানুষ আছে তার মধ্যেও তিনটে গুণ আছে। একটা হচ্ছে সত্য, একটা হচ্ছে রজ, একটা হচ্ছে তম। তামসিক গুণ তোমার মধ্যে প্রচুর পরিমাণে আছে বলেই তুমি কি করছো না, তুমি তোমার প্রাপ্য ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছ, টাকা পয়সা ইনকাম করতে পারছো না। তাই তুমি যতই টাকা পয়সার পেছনে দৌড়াও না কেন, মা লক্ষ্মী তোমার কাছে কিছুতেই নিজেকে ধরা দিচ্ছে না। আর আজকের টোটকা হচ্ছে কাঁটা দিয়ে কাঁটা তোলা। তার জন্য প্রয়োজন হচ্ছে কি না, একটা তোমাকে সিগারেট জোগাড় করে রাখতে হবে। প্রসেসটা পুরোটাই বলছি যে শনিবার দিনকে সকালবেলায় স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে সাদা কাগজে লাল কালির পেন দিয়ে যন্ত্রমটা আঁকবে। যন্ত্রমটাকে নেবে, একটা নতুন দেশলাই বাক্স নেবে, তার সঙ্গে একটা সিগারেট নেবে। নিয়ে কি করবে, যে কোনো অসত্য গাছের তলায় চলে যাচ্ছ, অথবা পুকুর পাড়ে চলে যাচ্ছ, অথবা নদীর ধারে চলে যাচ্ছ। যদি অসত্য গাছের তলায় তুমি যাও, অসত্য গাছের তলাতেই যেতে পারো, নদীর ধারেই যাও, পুকুর পাড়েই যাও, যেখানেই যাও না কেন, সময়টা হচ্ছে সকাল 9টা থেকে দুপুর 12টার মধ্যে যে কোনো সময়ে তোমাকে কিন্তু এই ক্রিয়াটা করার জন্য যেতে হবে। আমি ধরে নিলাম তোমরা অসত্য গাছের তলায় গেলে, অসত্য গাছের তলায় গিয়ে বসবে। কোন দিকে মুখ করে বসবে? দক্ষিণ দিকে মুখ করে বসবে। দক্ষিণ দিকে মুখ করে বসে কি করবে? প্রথমে যে যন্ত্রমটা সাদা কাগজে এঁকেছো, সেই সাদা কাগজে যন্ত্রমটাকে মাটিতে রাখলে, অর্থাৎ অসত্য গাছের গোড়ায় রাখলে, বা যদি নদীর ধারে করো, নদীর ধারে মাটিতে রেখে দিলে। যন্ত্রটা মাটিতে রেখে দেবার পর সিগারেটটাকে দেশলাই দিয়ে ধরাও। দেশলাই দিয়ে ধরাবার পর সেই যন্ত্রের উপরে সিগারেটটাকে রেখে দাও। দেশলাইটাকে পাশে রেখে দাও। পাশে রেখে দেবার পর তাহলে যন্ত্রের উপরে সিগারেটটা ধরানো আছে, ধরানো অবস্থায় যন্ত্রের উপরে সিগারেটটাকে রাখলে, রেখে দিয়ে স্ক্রিনে একটু পরে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা 21 বার জপ করবে। 21 বার জপ করতে করতে তুমি কি করবে, যারা আমার চ্যানেলটা প্রতিনিয়ত দেখে তারা জানে, যারা নতুন আমার ভিডিওটা দেখছে, চ্যানেলটাকে নতুন দেখছে, বা আগামী দিনে যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাদের উদ্দেশ্যে বলা যে যখন তুমি মন্ত্রটা 21 বার জপ করছো, জপ করার সময় তোমার নিজের মনস্কামনা সেটা তুমি জানাও, যাকে তোমার মনে হয়, তোমার যিনি ইষ্টদেবী, আরাধ্য দেবী, কুলদেবী বা যে ঠাকুর দেবতার প্রতি তোমার বিশ্বাস সবথেকে বেশি, তার কাছে তুমি জানাও, হে ভগবান, হে পরম কল্যাণময়ী ঈশ্বর, আমার জীবনে আমি সব কিছু পেয়ে গেছি, আজকে আমি প্রচুর টাকার মালিক, আজকে আমার অভাব কিছু নেই, আমি অত্যন্ত সুখের মধ্যে দিয়ে জীবনযাপন করছি। কেন বলছো এগুলো? ইউনিভার্স, এইখানে ইউনিভার্স অর্থাৎ এই যে বিশ্ব, এই বিশ্বই হচ্ছে সব, তাকে তুমি জানাচ্ছ, তার মাধ্যম দিয়ে তুমি তোমার যে দেব আছে বা দেবতা আছে বা দেবী আছে তার কাছে বার্তাটা পৌঁছে দিচ্ছ। সবসময় বলি কি, অলওয়েজ পজিটিভ থিঙ্কিং। তাহলে নিজের মনস্কামনাটা নিজে জানালে 21 বার মন্ত্রটা উচ্চারণ করা হয়ে গেল। সিগারেটটা যদি পুরোটা পড়ে পুড়লো, না পুড়লেও কোনো অসুবিধে নেই। যখন তুমি যন্ত্রের উপর সিগারেটটাকে জ্বালিয়ে রেখে দিচ্ছ, ওই না যন্ত্রটাকে না সিগারেটটাকে ছোবে, যতটা পোড়ারও পুড়বে, কোনো অসুবিধে কিছু নেই। মন্ত্র 21 বার বলা হয়ে গেলে সেই স্থান থেকে তুমি উঠে চলে আসবে। সিগারেটটা এখানে কেন আমি বললাম দর্শক বন্ধু, একটু আগেই বলে গেছি কাঁটা দিয়ে কাঁটা তোলা। তার কারণ হচ্ছে সিগারেটের কারক গ্রহ হচ্ছে রাহু। তোমার মধ্যে এই যে বলেছি তামসিক গুণ আছে, তামসিক গুণটা অধিক পরিমাণে থাকার জন্য তুমি তোমার প্রাপ্য পাওনাটিকে তুমি নিজেকে বঞ্চিত করছো। আর এই টোটকা করার পর তুমি কি করবে, মা লক্ষ্মীর আশীর্বাদ পাবে সারা জীবনের মতো। মা লক্ষ্মীর আশীর্বাদ তোমার মাথার উপর বর্ষিত হবে। তোমাকে আর টাকার পেছনে ছুটতে হবে না, টাকা তোমার পেছনে ছুটবে। সিগারেট তার কারক গ্রহ হচ্ছে শনি। যে সমস্ত আমরা নেশা জাতীয় জিনিসগুলো আছে, সিগারেট, বিড়ি, মদ, গাঁজা, খৈনি, গুটকা, জর্দা, এই সমস্ত গ্রহের কারক গ্রহ হয় কোনোটা রাহু, কোনোটা কেতু, কোনোটা শনি। কারণ এদের মধ্যে হচ্ছে তামসিক গুণ আছে, সেই গুণটাকে কাটিয়ে দিতে হবে। তাই এখানে অতি প্রাচীন একটা পদ্ধতি, যে প্রাচীন পদ্ধতিটা কয়েক হাজার বছর আগেকার। তোমরা হয়তো এখানে একটা প্রশ্ন করতে পারে যে গুরুজি, যখন এই টোটকাটা কি আবিষ্কার হয়েছিল তখন কি সিগারেট ছিল? না, সিগারেট ছিল না, কিন্তু নেশা জাতীয় জিনিসটা ছিল। আমাদের প্রয়োজন হচ্ছে প্রত্যেকটা জিনিসকে রেকটিফাই করা, সেটাকে রিসার্চ করা। আজকে সায়েন্স প্রত্যেকটা সেকেন্ডে প্রত্যেকটা মুহূর্তে রিসার্চ করছে, গবেষণা করছে, তাই আমরা সব কিছু পাচ্ছি। আমাদের জ্যোতিষ বলুন, তন্ত্র বলুন, যাই বলুন না কেন, আমরাও প্রতিনিয়ত রিসার্চ করছি। সেই জন্যই তো আমি বলি যে রিসার্চ করা, গবেষণা করা তথ্য টোটকা আমি তোমাদের হাতে তুলে দিই। এনিওয়ে, প্রথমে ছকটা দেখাচ্ছে স্ক্রিনে। এই ছকটাই অর্থাৎ এই যন্ত্রটাই সাদা কাগজে লাল কালির পেন দিয়ে লিখতে হবে। এইবারে যেটা দেখাচ্ছে যে মন্ত্রটা 21 বার জপ করার কথা বলেছি, সেই মন্ত্রটা হচ্ছে ওং নম অদৃশ্য শক্তি আগচ্ছ আগচ্ছ স্বাহা। এই মন্ত্রটা 21 বার উচ্চারণ করবে। দর্শক বন্ধু, একটা জিনিস লক্ষ্য করেছো যে এই মন্ত্রের মধ্যে কি বলা আছে? অদৃশ্য শক্তি। অর্থাৎ এই টোটকা যখনই তুমি প্রয়োগ করবে, কোনো একটা অদৃশ্য শক্তি তোমার উপর ভর করবে। তোমার যে নেগেটিভিটি আছে সেই নেগেটিভিটিটাকে কাটিয়ে তোমাকে পজিটিভিটির দিকে 100% এগিয়ে নিয়ে যাবে। আর সেই জন্যেই বলেছি তোমাকে আর ছুটতে হবে না টাকার পেছনে, টাকা পয়সা ধন দৌলত তোমার পেছনে ছুটবে। আজকের অনুষ্ঠান শেষ করছি, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকেই আমার প্রতিটি ভক্ত শিষ্য ফ্যান ফলোয়ার সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।